তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আহিরন রেল ব্রিজের গোড়ায় রেল প্যানেল আনলোডিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। রেল ব্রিজের গোড়ায় সেই প্যানেল আনলোডিংয়ের কাজ এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে গেছে। রেল প্যানেল ধীরে ধীরে একদম বেরোবে, তারপরে দেখতেই পাবেন কীভাবে একদম লাইনে সেই দুশো ষাট metre metre long rail panel পুরো একদম লাইনের ওপর পড়বে, দেখতেই পাবেন। বন্ধুগণ, রেল প্যানেল আনলোডিং শুরু হয়ে গেছে আহিরন রেল ব্রিজের গোড়া থেকে। কিভাবে দুশো ষাট metre long rail panel unloading চলছে দেখতেই পাচ্ছেন। রেল প্যানেল একদমই নিচে ফেলা হচ্ছে, একদমই লাইনের মাঝে রেল প্যানেলকে ফেলে দেওয়া হচ্ছে। তারপর সামনের দিকে দেখতে পাচ্ছেন ওই হুকের মাধ্যমে কিন্তু একদম সামনের দিকে আসবে। ওই যে হুক দেখতে পেলেন, এবার ওই হুকের মাধ্যমে কিন্তু একদমই দেখতে পাচ্ছেন সেই হুক পুরো একদম হুকের মাধ্যমে সেই আবারও কিন্তু সেই ভেতর থেকে রেল বেরোচ্ছে। একদিকে ইলেকট্রিক লোকোমোটিভ কাজ করছে, আর এদিকে দেখতেই পাচ্ছেন সেই ডিজেল ডিজেল কিভাবে একদমই নতুন লাইনে প্যানেল আনলোডিং করছে। সেই লাইন দিয়ে দেখতে পাচ্ছেন লাইট ধরিয়ে দেওয়া হয়েছে লাইনে একদমই পুরো সেই পুরো রেল লং টাইম চলবে কাজ। এদিকে লাইনে রাত ভরে কাজ হবে, লাইট লাগিয়ে দেওয়া হয়েছে লাইন দিয়ে দুর্ধর্ষ গতিতে প্যানেল আনলোডিং প্রয়োজনে রাত পর্যন্ত চলবে, দেখতেই থাকুন একদম। ফাইনালি বন্ধুগণ অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন ডাব্লিউডিজি ফোর বারো হাজার তিনশো উনসত্তর শিলিগুড়ি সেট, একদমই অসাধারণ মুহূর্ত। ডিজেল লোকোমোটিভ আহিরন রেল ব্রিজের আহিরন সাইডের নতুন রেল প্যানেল আনলোডিংয়ের জন্য একদমই রেডি দাঁড়িয়ে রয়েছে আহিরন রেল ব্রিজের Ahiron side. Ahiron rail station এইদিকে দূরে একদমই আহিরন রেল স্টেশন, আর সেই লাইন ধরে একদমই চলে এলো শিলিগুড়ি শেডের, দেখতেই পাচ্ছেন একদম দাঁড়িয়ে রয়েছে সাইডে শিলিগুড়ির বারো হাজার তিনশো উনসত্তর ডাব্লিউডিজি ফোর, অসাধারণ। সামনে Ahiron rail bridge, rail panel unloading হবে, সঙ্গেই থাকুন। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আহিরন রেল ব্রিজের গোড়ায় রেল প্যানেল আনলোডিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে যাবে এক্ষুনি। তো রেল ব্রিজের একদমই আহিরন সাইড, সেদিকে রেল প্যানেল আনলোডিং। শিলিগুড়ি শেডের ডাব্লিউডিজি ফোর পিছন থেকে ব্যাক সামনের দিকে টানবে, একদমই পিছন থেকে রেল প্যানেল আনলোডিং শুরু হয়ে যাবে। যেমনভাবে নসিপুর রেল ব্রিজের গোড়ায় দেখেছিলেন সেম একই রকমভাবে। তো এই সাইডেও কিন্তু খুব দ্রুত গতিতে কাজ চলছে, আর কিছুক্ষণের মধ্যেই সমস্ত প্যানেল আহিরন হল্ট রেল স্টেশনে যে পর্যন্ত লাইন সে পর্যন্ত কিন্তু আনলোডিংয়ের কাজ হবে। তো বন্ধুগণ ফাইনালি সেই মুহূর্ত দেখতেই পাচ্ছেন আহিরন রেল ব্রিজের গোড়ায় সেই প্যানেল আনলোডিংয়ের কাজ এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে গেছে। রেল প্যানেল ধীরে ধীরে একদম বেরোবে, তারপরে দেখতেই পাবেন কীভাবে একদম লাইনে সেই দুশো ষাট metre metre long rail panel পুরো একদম লাইনের ওপর পড়বে, দেখতেই পাবেন। আহিরন রেল ব্রিজের গোড়া থেকে এই মুহূর্তে শুরু হলো প্যানেল আনলোডিং।
এই রেল প্যানেল আনলোডিং শুরু হয়ে গেছে আহিরন রেল ব্রিজের গোড়া থেকে। কিভাবে দুশো ষাট metre long rail panel unloading চলছে দেখতেই পাচ্ছেন। আহিরন রেল ব্রিজের একদমই আহিরন সুজনিপাড়া যে ডবল লাইন প্রজেক্ট, সেই ডবল লাইন প্রজেক্টের আহিরন রেল ব্রিজের সুজনিপাড়া সাইড কমপ্লিট। এখন কিন্তু একদমই আহিরন রেল ব্রিজের একদমই আহিরন সাইডে এই লাইনকে পুরোপুরি রেডি করার জন্য চলছে কাজ, দেখতেই পাচ্ছেন। অসাধারণ মুহূর্ত, অসাধারণ দৃশ্য। একদমই রেল ব্রিজের গোড়া থেকে প্যানেল আনলোডিং শুরু হয়ে গেল। প্রচুর শ্রমিক দাদারা কীভাবে দ্রুত গতিতে সেই রেল প্যানেলকে লাইনের মাঝে ফেলছে। একদমই নসিপুর রেল ব্রিজের আগেই কিন্তু চালু হওয়ার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে Ahiron Sujnipara double line project. এই প্রজেক্ট কমপ্লিট হয়ে গেলে কতটা সুবিধা হবে আপনারা দেখতেই পাবেন। তো লাইভ সেশনে যারা রয়েছেন অবশ্যই লাইভ সেশন শেয়ার করবেন। অপূর্ব সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন Ahiron Sujnipara double line project, সেই প্রজেক্টের সেই রেল প্যানেল আনলোডিংয়ের দৃশ্য। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন একদমই সেই একটা দুশো ষাট মিটার রেল শেষ হওয়ার পর আবার সিগন্যাল হলো, দেখতে পাচ্ছেন। তো এই রেল আবার টানা হবে। এবার এখান থেকে দেখতে পাবেন কিভাবে সামনের দিকে দেখতে পাচ্ছেন ওই হুকের মাধ্যমে কিন্তু একদম সামনের দিকে আসবে। ওই যে হুক দেখতে পেলেন, এবার ওই হুকের মাধ্যমে কিন্তু একদমই দেখতে পাচ্ছেন সেই হুক পুরো একদম হুকের মাধ্যমে সেই আবারও কিন্তু সেই ভেতর থেকে রেল বেরোচ্ছে। দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর দৃশ্য। Ahiron Sujnipara double line project, Ahiron halt rail স্টেশনের কাছে সেই যে রেল প্যানেল আনলোডিংয়ের দৃশ্য, কিভাবে একদম রেলকে ধীরে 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 একদমই টানা হবে দেখতেই পাবেন। তারপরে কিন্তু ওই যে রেলটা দেখতে পাচ্ছেন ওটা হুক দিয়ে বাঁধা রয়েছে, ওই রেল পড়ে যাবে। তারপরে একদমই এই রেল আবারও কিন্তু সেই যেমনভাবে ওটা বেরোচ্ছে সেই একই রকমভাবে বের হবে। অসাধারণ কিভাবে এই বিরাট রেল প্যানেল রেল প্যানেলকে একদমই আনলোডিং করা হয়, কিভাবে রেলকে একদমই ঠেলে নিচের দিকে ফেলা হচ্ছে দেখতেই পাচ্ছেন। অপূর্ব সুন্দর অপূর্ব সুন্দর দৃশ্য Ahiron Sujnipara double line project প্রজেক্টের রেল প্যানেল আনলোড। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন সেই প্যানেলকে সামান্য উপরে তুলে দেওয়ার জন্য কাজ হচ্ছে। প্যানেল কিন্তু ওখানে ফেসে গিয়েছিল, সেই কারণে কিন্তু প্যানেলকে তুলে দেওয়া হলো। প্রচুর শ্রমিক দাদারা একসঙ্গে সেই প্যানেলকে, কি হেভি ওয়েট প্যানেল, যে প্যানেল কিন্তু কতটা সমস্যা ওখানে, প্যানেলকে পুরো সেই বিশাল রিক্সের মাধ্যমে প্যানেলকে আনলোডিং করানো। তো বন্ধুগণ রেল প্যানেল আনলোডিং চলছে দেখতেই পাচ্ছেন। অর্ধেক কাজ কিন্তু এখানে প্রায় প্যানেল আনলোডিং প্রায় কমপ্লিটের মুখে। সামনেই চলে যাবে সেই পয়েন্ট পজিশন, পয়েন্ট পর্যন্ত পড়বে রেল, দেখতেই পাবেন। অসাধারণ কাজ চলছে লাইনে। পুরোনো লাইনে দেখতেই পাচ্ছেন কয়লা নিয়ে সাগরদিঘির পাওয়ার প্ল্যান্টের কয়লা নিয়ে একদমই ছুটছে ডবল লোকোমোটিভ। সামনের দিকে four one three seven three, আর এইদিকে প্যানেল আনলোডিং চলছে লাইনে একদমই আহিরন হল্ট রেল স্টেশনের দিকে। দুটো, একটা একদিকে ডিজেল লোকোমোটিভ নতুন লাইনে ডাব্লিউডিজি ডাব্লিউডিজি ফোর, আর ওইদিকে কিন্তু একদমই শিলিগুড়ি ডাব্লিউডিজি ফোর, আর ওইদিকে ইলেকট্রিক লোকোমোটিভ কয়লা নিয়ে একদমই সাগরদিঘি পাওয়ার প্ল্যান্টের দিকে যাবে। দেখতেই পাচ্ছেন কাজ চলছে দ্রুত গতি।
রেল প্যানেল আনলোডিং করছে শিলিগুড়ি শেডের ডাব্লিউডিজি ফোর। এদিকে প্যানেল আনলোডিং চলছে নতুন লাইন আহিরন নতুন railbridge আর কাটোয়া নিমতিতা স্পেশাল প্যাসেঞ্জার এখন পুরো সেই আহিরন হল্ট রেল স্টেশন থেকে এই মুহূর্তে একদমই সেই চলে যাবে সুজনিপাড়ার সাইডে নতুন লাইন ধরে, দেখতেই পাচ্ছেন একদমই। আর এই সাইডে আপনাদের দেখানোর চেষ্টা করব, দুটো ডিজেল লোকোমোটিভ, একদিকে ইলেকট্রিক লোকোমোটিভ কাজ করছে, আর এদিকে দেখতেই পাচ্ছেন সেই ডিজেল ডিজেল কিভাবে একদমই নতুন লাইনে প্যানেল আনলোডিং করছে, সেই অপূর্ব সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন, অপূর্ব সুন্দর। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, পরবর্তী দিনে এই লাইন ধরে এরকমই ট্রেন চলবে। আর এই যে নতুন লাইন, যে লাইনে একদমই শিলিগুড়ি সেটে ডাব্লিউডিজি ফোর দাঁড়িয়ে রয়েছে, এই লাইন দিয়ে একদমই ট্রেনগুলো এইদিকে এই রুটেই আসবে, যেই রুটে একদম ডিজেল দাঁড়িয়ে রয়েছে সেই রুটে সুজনিপাড়ার দিকে ঢুকবে। তো সেই জন্যই কিন্তু এদিকে কাজ চলছে, অসাধারণ দেখতেই পাচ্ছেন বন্ধুগণ, প্যানেল আনলোডিং করতে করতে শিলিগুড়ি সেটের ডাব্লিউডিজি ফোর কীভাবে একদমই সেই লাইনের সামনের দিকে আসছে ধীরে ধীরে, তার প্যানেল আনলোডিং চলছে পিছনে, আর এই ধীরে ধীরে লাইনের দিকে সামনের দিকে এগিয়ে আসছে। সামনে আহিরন হল্ট রেল স্টেশন, আর বাঁক নিয়ে বাঁদিকে লাইনটা যাচ্ছে সুজনিপাড়ার দিকে। বন্ধুগণ দেখতে পাচ্ছেন সেই পয়েন্ট পজিশন থেকে চলে যাচ্ছে একদম ট্রেন, আর এই পয়েন্টের এইখানেই কিন্তু ভাগ হচ্ছে নতুন লাইনের।
ये आपका गिर जाएगा चढ़कर पॉइंट तक नहीं जाएगा तो पॉइंट तक नहीं जाएगा।
তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন কি অসাধারণ দৃশ্য, আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্টের আহিরন রেল ব্রিজের আহিরন হল্ট রেল স্টেশনের দিকে একদমই সেই যে ইলেকট্রিক লাইন দিয়ে দেখতে পাচ্ছেন লাইট ধরিয়ে দেওয়া হয়েছে লাইনে, একদমই পুরো সেই পুরো রেল প্যানেল আনলোডিং হবে সারা রাত। আর এদিকে পুরনো লাইন দেখতে পাচ্ছেন লাইট ধরিয়ে দেওয়া হয়েছে, পুরো লং টাইম চলবে কাজ এদিকে লাইনে, রাত ভরে কাজ হবে, লাইট লাগিয়ে দেওয়া হয়েছে লাইন দিয়ে দুর্ধর্ষ গতিতে প্যানেল আনলোডিং প্রয়োজনে রাত পর্যন্ত চলবে। দেখতেই থাকুন একদম দাঁড়িয়ে রয়েছে, লাইট দিয়ে একদম ধরিয়ে দেওয়া হয়েছে লাইনে, দেখতেই পাচ্ছেন অসাধারণ কাজ চলছে লাইনে। আর একদমই সামনে Ahiron halt rail station, Ahiron halt rail স্টেশনের কাছে একদমই সেই কাজকর্ম চলছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুগণ প্যানেল আনলোডিং চলছে ওই দূরে, সেই পুরো শিলিগুড়ি শেডের ডাব্লিউডিজি ফোর আপনারা দেখলেন কীভাবে প্যানেল আনলোডিং করছে। আর এইখানে আহিরন হল্ট রেল স্টেশনের কাছে ব্লকের প্রয়োজন রয়েছে, সেই কারণে এদিকে একদমই দেখতে পাচ্ছেন এই যে এই পজিশন, এই পজিশনে ব্লক নিয়ে কিন্তু এখানে পয়েন্টকে রেডি করা হবে। দাদারা বসে রয়েছেন, পয়েন্ট রেডি হয়ে গেলেই কিন্তু একদমই ব্লক পেলে সেই পয়েন্টকে রেডি করে গাড়ি আবার সামনের দিকে আগাবে, তারপরে কিন্তু গাড়ি যেই পজিশনে রয়েছে সেই পজিশনে প্যানেলকে আনলোডিং করানো হবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, নতুন হলে পেজটি লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সঙ্গেই থাকবেন। Ramen Pampa blog YouTube channel, Facebook page সমস্ত জায়গা থেকে আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, ভালো থাকবেন।